সিলিন্ডারজাত গ্যাস বিক্রিতে আবারও জঘন্য অনিয়মের অভিযোগ। এবার সরাসরি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অভিযান শুরু করেছে। মাত্র ছয়শো নব্বই টাকায় বিক্রি হওয়ার কথা সরকারি এলপি গ্যাস, অথচ বাজারে সেটার হদিশ নেই। আর সাধারণ মানুষকে কিনতে হচ্ছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকায়। এটাই কি ন্যায়ের সমাজ, নাকি জনগণের টাকা লুটের উৎসবে পরিণত হয়েছে এই সেক্টর? আজ ছয় মে মঙ্গলবার এই অভিযানের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম। অভিযান পরিচালনা করেছেন সহকারী পরিচালক মোহাম্মদ রাজু আহমেদ, তানজির আহমেদ ও আনোয়ার হোসেনের নেতৃত্বাধীন একটি টিম। এখন প্রশ্ন একটাই, এই চক্রকে কি আইনের আওতায় আনা হবে, নাকি আবারও তদন্তের নামে সময় পার করে দেওয়া হবে? যেভাবেই হোক, জনগণের টাকা যারা গিলে খায় তাদের শেষ রক্ষা এবার আর হবে না। এই বার্তা স্পষ্ট দিতেই মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন।